আসসালামু আলাইকুম প্রিয় বিয়াস, আমার এক ধরতে গেলে গেলে বড় ওস্তাদ, সে আমাকে বলছে যে রুবেল একটা কুফুরি বশীকরণ মন্ত্র দাও। তুমি যে মন্ত্রটা দিছো ইসলামিক, পাশাপাশি অনেক লোক আসে তার কাছে এই কুফুরি মন্ত্র কি সেটা দেখার জন্য, সে দেখাতে মানে পারে না, তার কাছে নাই, সেই ক্ষেত্রে আমাকে বলছে। আসসালামু আলাইকুম ভাই, আমি আপনার উদ্দেশ্যে ভিডিওটা করতেছি। আশা করি যে আপনি কুফুরি মন্ত্র ভিডিওটা সবাইকে দেখাতে পারবেন। এটা নিয়ম কারণ সহ কতবার করতে হবে। কুফুরি মন্ত্র আসলেই খাটাবেন না, আমি মন্ত্রটা পড়বো না কারণ কুফুরি। তারপরেও অনেকেই জিজ্ঞাসা করে কেন ভাই পড়বেন না, আমি পড়বো না, আপনারা পড়ে নেন। দেখেন আমি যে মন্ত্রটা ধরছি একেবারে দুইশো এগারো নাম্বার পৃষ্ঠা থেকে। যদি কারো ভালো লাগে এই ভিডিওটা আপনারা স্ক্রিনশট দিয়েও নিতে পারেন, প্লাস আপনারা ভিডিওটা নামায় রাখতে পারেন, টাইম নিয়ে শেয়ার করে দিতে পারেন। আর এই ভিডিওটা যদি গেলে আপনারা ভালো লাগে আপনার আত্মীয় স্বজনকে শেয়ার করেন যে কুফুরি বশীকরণ মন্ত্র আছে আদৌ। আসলেই এই মন্ত্রগুলা যেমন মনে করেন যে অনেক অনেক গুণিকরা পড়ে, মাদার মণি অজ্জঘনি দোহাই আজিজুল অমুকের রুহুটানি কাফ ফাতে কুদরতে মোহাম্মদি গুরু দোহায় অমুকের জান প্রাণ জহনি অমুকের কাছে এনে দে আল্লাহ মস্তক কান্না ফাটে আমার বিদ্যা আমার মন্ত্র প্রাণ দেহায় জনি আয় ছুটে সামনে আলী পিছনে কালী উত্তর আজিজুল বামে আল্লাহর জুল জালালি অমুকের মন প্রাণ আয় করলাম চুরি পার করে মোকরম দোহাই তীরের বিদ্যা জানি উল্টো খাটে দোহাই হরজত নবী ইব্রাহিম আয় নবী মোহাম্মদের মাথা ফাটে লাগ আল্লাহর নামে লাগ শয়তানের নামে অমুকের দিকে অমুককে মহব্বতে যাক। মন্ত্রটি শনি অথবা মঙ্গলবারের রাতে একশো আট বার পড়তে হইবে, কাজ হয়ে যাবে। ভাই এটা যে পড়লাম আল্লাহ মাফ করো। এই সমস্ত মন্ত্র আসলেই পড়ি না। অনেক অনেক সময় দেখা যায় যে মানুষের চায় না দিলে কালে বলে যে ওস্তাদ সব ধরনের ভিডিও দেন, আপনি এই ভিডিওটা দেন না। আসলে ভাই আপনি একটা ওস্তাদ মানুষ, বহুত বড়, আপনার নাম অনেক নাম সুনাম, আপনার বহুত কাজের উপকৃত আছে। এই সমস্ত মন্ত্র আসলে দেখানোর জন্যই দিলাম, আপনারা এগুলা করেন না, এগুলা কুফুরি কাজ, মানুষে দিলে সাথে সাথে লেগে যায়। যেমন আমি একটা মন্ত্র শিখছিলাম, আল্লাহ আহাদ, তুমি সাই নিরঞ্জন, অমুকের সাথে অমুকের মিলাইয়া দাও মন, অমুক অমুকের মহব্বতে অস্থির হয়ে যাক। ইয়া হাক্কু ইয়া হাক্কু বিহক্কে লা ইলাহা ইল্লাল্লাহ, অমুকের অমুকের মহব্বতে অস্থির হয়ে যাক, ইয়া হাক্কু ইয়া হাক্কু ইয়া হাক্কু। আসলেই মন্ত্রগুলো কিন্তু আমরা পাঠ করি, আমি এখানে অনেক ভুলভাবেই পাঠ করছি। কেন পাঠ করছি অনেকেই বুঝতে পারছেন। সহিভাবে মন্ত্রটা পড়লে গেলে আমার মন্ত্রটাই অনেক রকমের বিঘ্ন হতে পারে, তার জন্য আমি ভুলভাল কিছু বলে দিলাম যে এরকমভাবেই মন্ত্রগুলা পাঠ করতে হয়, মন্ত্র মুখস্থ করে নিতে হয়, ঠিক আছে। তো যাক, ভালো থাকেন, সুস্থ থাকেন ভাই। আপনার ভিডিওটা আমি দিলাম করে, আল্লাহ মাফ করব, আপনিও ভালো কাজে খাটাইয়েন, অন্য কোনো কাজে খাটাবেন না। আর আমার ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, আমাকে দেওয়া যে কোনো ধরনের কাজ করাতে চান আমি করে থাকি, ভালো মন্দ সব ধরনেরই বিবেচনা করে আপনি আমার সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।